Welcome friends, income tax ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে ইনফরমেশান দেওয়া হয়েছে তাতে করে যেটা বলা হচ্ছে 2023-24 অর্থবর্ষ যেটা জাস্ট কিছুদিন আগে শেষ হয়েছে তার কিন্তু রিটার্ন সাবমিশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমি জাস্ট ছোট্ট করে একটু তথ্য শেয়ার করছি এবং তারপর এখনই সাবমিশন করবেন কিনা সে আলোচনাতেও আমরা যাব। দেখুন, এখানে অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে 24-25, তার মানে ফিনান্সিয়াল ইয়ার 23-24। এবার যদি আমরা একটু অগ্রসর হই, দেখুন ITR 1 যেটা মেন আমাদের লক্ষ্য থাকে, দেখুন ইন্ডিভিজুয়াল আমি গেলাম। এবার যদি কন্টিনিউ করি, দেখুন এখানে ITR 1, ITR 2, ITR 4 সবকটাই অ্যাভেলেবেল রয়েছে আপাতত যে কটা এখানে রয়েছে। তারপর যদি ITR 1টা সিলেক্ট করি, প্রসিড এখানে করতে দিচ্ছে এবং তারপর শুরু করলে আপনি এইভাবে, এবং ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশন প্রক্রিয়াটা গতবার যেমন ছিল ঠিক সেরকমই আছে, কিন্তু আমি এখনই রিটার্ন সাবমিশন করতে বলবো না। তার আগে এখানে ওপরে যে অপশনটা রয়েছে AIS অর্থাৎ অ্যানুয়াল ইনফরমেশন স্টেটমেন্ট, এটা ক্লিক করে আপনারা দেখে নেবেন আপনাদের সমস্ত কিছু আপডেট হয়েছে কিনা, অর্থাৎ স্যালারি, তারপর আপনি যে TDS কাটিয়েছেন 12 মাসের সেটা, টোটাল 12 মাসের স্যালারি, এর পাশাপাশি আপনার আর যা যা ইনকাম ফ্রম আদার সোর্স আছে, বিভিন্ন ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট থেকে শুরু করে যেখানে যেখানে ইনভেস্টমেন্ট আছে আপনার, সেই ইনভেস্টমেন্টগুলো সব এখানে রিফ্লেকশন হয়েছে কিনা সেটা প্রপারলি দেখে নেবার পর তারপর রিটার্ন সাবমিট করবেন। এখনই তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই, রিটার্ন সাবমিশন প্রক্রিয়াটি সেম আছে যেমন এর আগের বার ছিল, কিন্তু অবশ্যই আগে চেক করে নেবেন সমস্ত আপডেট থাকলে তবেই অগ্রসর হবেন, না হলে এখন অপেক্ষা করুন, সমস্ত কিছু আপডেট হওয়ার পর রিটার্ন সাবমিট করবেন। কিন্তু এটা শুরু হয়েছে, সেই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।